হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নতুন একটি মেশিন। এটি হলো Surgical Diathermy Machine। চলুন দেখা যাক এর কী কী পার্টস রয়েছে বা এটি কীভাবে অপারেট করতে হয়। আমরা এখন যে মেশিনটি দেখছি এটি হলো Surgical Diathermy Machine। উনিশশো আট সালে জার্মান চিকিৎসক কার্ল স্পাঞ্জ নাগেলস্মিথ ডায়াথার্মিটি প্রথমে পরীক্ষা নিরীক্ষা করে পেশেন্টের ওপরে ব্যবহার করেছিল, যেটা পরবর্তীতে সার্জারির ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। ডায়াথার্মি হলো বৈদ্যুতিকভাবে প্রচলিত তাপ বা উচ্চ ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক স্রোতের ব্যবহার। অপারেশন বা অস্ত্রোপচারে ডায়াথার্মি অত্যাধিক রক্তপাত রোধ করতে ব্যবহার করা হয়। অস্ত্রোপচারে ডায়াথার্মি সাধারণত দু ধরনের হয়, একটি মনোপোলার আর একটি বাইপোলার। মনোপোলারে দুটি ভাগ রয়েছে, এই দেখতে পাচ্ছেন, একটি কাটিং, একটি কোয়াগুলেশন। এবার দেখাবো মেশিনটি কীভাবে রেডি করতে হয় ও এর অ্যাটাচমেন্টগুলো কীভাবে ফিক্স করতে হয়। প্রথমে আমরা মনোপোলার ফুট প্যাডেলটি কীভাবে অ্যাটাচ করতে হয় মেশিনের সঙ্গে সেটা দেখাবো। তো প্রথমে আমরা ফুট প্যাডেল নিয়েছি এবং এর মধ্যে দুটো কালার আছে, একটি ইয়েলো, একটি ব্লু। এখন মেশিনের সঙ্গে ফুট প্যাডেলের কানেকশান করব। তো এখানে তিনটি পোর্ট আছে, একটি বাইপোলার, দুটি মনোপোলার। মনোপোলারের আমরা এক নম্বরে এটা ফিক্স করব। এটি ভালোভাবে টাইট করতে হবে। এরপরে আমরা বাইপোলার ফুট প্যাডেলটি এইভাবে ফিক্স করব। বাইপোলার ও মনোপোলার ফুট প্যাডেল ফিক্স হয়ে গেছে। এখন আমরা মেশিনের ইলেকট্রিক কানেকশান ফিক্স করব, যেটি হচ্ছে এসি ভোল্ট অল্টারনেটিভ কারেন্ট। এরপর আমরা মেশিনের পাওয়ার সুইচটি অন করব। কিছু টাইম লাগবে মেশিনটি অন হতে। এখন যে লাল লাইটটি দেখছেন এটি মূলত মনোপোলার পোর্টের আর্থিং প্লেট সংযোগ না করার জন্য এটি দেখাচ্ছে। এটি যখন কোনো পেশেন্টের সঙ্গে অ্যাটাচ করা হবে তখন এই কালারটি গ্রিন হয়ে যাবে। তো দেখে নিন কীভাবে আমরা অ্যাটাচ করছি। এটা আর্থিং প্লেট অ্যাটাচ করা হয়ে গেছে। তো এখন দেখে নেব মনোপোলারের কিছু সেটিংস। এই মনোপোলারের দুটি পার্ট আছে, একটি কাটিং, একটি কোয়াগুলেশন। তো আমরা কাটিংয়ের কিছু অপশান দেখে নেব, লো, পিওর, ব্ল্যান্ড, এবং এটি অপারেশন অনুযায়ী চেঞ্জ করা হয়। এবারে দেখব মনোপোলারের কোয়াগুলেশন সেটিংস। কোয়াগুলেশনেও তিনটি অপশান রয়েছে, ডিসিকেট, প্রোগেট অ্যান্ড স্প্রে, যেটিও অপারেশন অনুযায়ী চেঞ্জ হয়। এখন যেটি দেখছেন এইটি হচ্ছে বাইপোলার ফরসেপ অ্যান্ড কেবিল। এটি কার্ডিয়াক, নিউরো ও মাইক্রো সার্জারিতে বেশি ব্যবহার করা হয়। বাইপোলার ব্যবহারে শরীরে অন্যান্য কোনো টিস্যুতে ইলেকট্রিক প্রবাহ হয় না, শুধুমাত্র স্পেসিফিক জায়গা যেখানে আমরা ব্যবহার করব সেখানে ইলেকট্রিক প্রবাহ হয়ে রক্তপাত বন্ধ করে এবং পেশি শিথিল করে। এবারে দেখব আমরা মেশিনের সঙ্গে এটি কীভাবে কানেকশান করতে হয়। এই কেবিলটির দুটি জ্যাক রয়েছে, যে দুটি আমরা মেশিনের এই বাইপোলার পোর্টে এভাবে ফিক্স করব। পরে আমরা ইলেকট্রিক ফ্রিকোয়েন্সি বাড়িয়ে নেব সার্জারি অনুযায়ী, এবং এরও কিছু অপশান রয়েছে, সেগুলি সার্জারি অনুযায়ী আমরা ব্যবহার করব।
এবার যেটি দেখছেন এটি হলো মনোপোলার ডায়াথার্মি পেন্সিল। তো এটি আমরা দেখাবো কীভাবে এটি ব্যবহার করা হয়। এই মেশিনে মনোপোলার দুটি পোর্ট রয়েছে, তো আমরা যে কোনো একটি পোর্টে এটি ফিক্স করব ও দেখব এটি কাজ করছে কিনা। এখানে দুটো সুইচ রয়েছে, একটি কাটিংয়ের, একটি কোয়াগুলেটের। তো এগুলো প্রেস করলে ওখানে একটি সিগন্যাল দেবে, সেটি আমরা ভাবে বুঝবো যেটি এটা কাজ করছে। এটি ব্যবহার অনেক ঝুঁকিপূর্ণ রয়েছে, খুব সাবধানতা এটি ব্যবহার করা উচিত। একটু ভুলে অপারেটর ও রোগীর ক্ষতি হতে পারে। মনোপোলারে আমরা ফুট প্যাডেলও ব্যবহার করি, এটি অপারেশন অনুযায়ী ব্যবহার হয়ে থাকে। আমরা এবার দেখে নেব বাইপোলার ফরসেপ কীভাবে ব্যবহার করা হয়। এটিও আমরা ফুট প্যাডেলের মাধ্যমে ব্যবহার করি। মেশিনের সিগন্যাল দেখে বুঝতে হবে ফুট প্যাডেলটি কাজ করছে কি না। তারপরে আমরা অপারেশন ক্ষেত্রে এগুলি ব্যবহার করব।